নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি একটা খুব সিম্পল এবং খুব সুস্বাদু একটা রেসিপি, আমড়া দিয়ে মুসুর ডাল। আম দিয়ে তো আমরা খাই, আমড়া দিয়েও ভালো লাগে। তো চলুন দেখে নিই কীভাবে বানাবো। এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি আর নিয়েছি মুসুর ডাল। যেহেতু আমড়াগুলো একদমই কচি, তাই আমি খোসাটা ফেলবো না, থেতো করে নেব, তাহলেই কিন্তু ভালো লাগবে। যদি একটু শক্ত হতো আঁটিটা, তাহলে খোসাটা আমি বাদ দিয়ে দিতাম। তো চলুন দেখে নিই কীভাবে আমি আমড়া দিয়ে মুসুর ডালটা তৈরি করব। প্রথমে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমড়াগুলোকে আমি নোড়া দিয়ে থেতো করে নেব। স্লিপ হয়ে যাচ্ছে। এইভাবে আমড়া দিয়ে আমড়াগুলোকে আমি নোড়া দিয়ে থেতো করে নিলাম। কচি আমড়া তো সহজেই থেতোও হয়ে যাচ্ছে। কচি আমড়ার কাঁচা আমের যেমন একটা সুন্দর গন্ধ, তেমনি আমড়ারও একটা সুন্দর গন্ধ ওঠে। ডালটা খেতে খুব ভালো লাগে, আপনারা সবাই বানান জানি। এবার চলুন গ্যাস ধরিয়ে নিই, ডালটা সেদ্ধ বসিয়ে দিই। এরপর দিয়ে দিলাম লবণ, একটু হাতা দিয়ে ঘেঁটে দিলাম। ডালটা ফুটতে শুরু করেছে। এবার ওপরের ফেনাটা আমি ফেলে দেব। ডালটা মোটামুটি আধ সেদ্ধ যখন হয়ে গেছে, তখন আমি এর মধ্যে হলুদ ব্যবহার দিয়ে দেবো আর কি। হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে ঘেটে নিচ্ছি একটু।
মোটামুটি ডালটা ঘাটা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর ফোড়নে ব্যবহার করব সর্ষে। এরপর ফোড়নটা যখন বেশ খুব সুন্দরভাবে গরম হবে তখন আমি হাতা দিয়ে সর্ষেগুলোকে কিন্তু একটু ভেঙে দেব, তাহলে কিন্তু ডালের গন্ধটা খুব ভালো লাগে খেতে। এরপর আমি ওর মধ্যে আমড়াগুলো দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে নাড়াচাড়া করছি আমড়াগুলোকে। দিয়ে দিয়েছি অল্প পরিমাণে কিন্তু নুন। একবার নুন আমি দিয়েছিলাম ডালটা যখন সেদ্ধ করি, আর অল্প নুন আমি আবারও দিলাম। এরপর ডালটা আমি ঢেলে দিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে নেব, আর একটু জল আমি ওতে মিশিয়ে দেব। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিয়েছি দুটো গুড়ের বাতাসা দিয়ে দিলাম, যেহেতু আমরা টক একটু ব্যালেন্সটা করার জন্য দিয়ে দিয়েছি বাতাসাটা। ডালটা ফুটে উঠেছে। ডাল যত ফুটবে তত খেতে কিন্তু সুস্বাদু হবে।
আবারও খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার আমড়া দিয়ে মুসুর ডাল। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।